বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা পপি দীর্ঘ ৪ বছর আড়ালে থাকার পর ফের আলোচনায় এসেছেন। সম্প্রতি পারিবারিক এক ইস্যুতে মোর নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবনের নানা অজানা গল্প শেয়ার করেছেন তিনি। পপি জানিয়েছেন, ২০১৯ সালে তার বাসায় ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। সেদিন তার ঘর থেকে অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনাটি থানায় জানালে রমনা থানায় ডাকেন পুলিশ। সেই অভিজ্ঞতা তুলে ধরে পপি বলেন, সেদিন আদনানকেও ডাকা হয়েছিল। থানায় গিয়ে দেখি আমার ভাই বোনেরা সেখানে উপস্থিত। ঘটনাচক্রে আমি নিজের জীবন নিয়ে আতঙ্কিত হয়ে পড়ি। মনে হচ্ছিল আমি কারো কাছেই নিরাপদ নই। এই ঘটনাকে কেন্দ্র করে তার জীবনে বড় ধরনের পরিবর্তন আসে। পারিবারিক জটিলতা যখন চরমে পৌঁছায় তখন পাশে ছিলেন তার বন্ধু আদনান। পপি বলেন, আদনান ছায়ার মতো আমাকে আগলে রেখেছিল। কোনো জটিলতায় আমাকে স্পর্শ করতে দেয়নি। বলেছিল আমি আছি, নো টেনশন। পরিস্থিতির চাপে ২০২০ সালের নভেম্বরে ঘরোয়া আয়োজনে কাজী ডেকে বিয়ে করেন পপি ও আদনান। তিনি বলেন, আমার মাকে বিয়েতে ডাকিনি, কারণ মা চাইতো না আমি সংসার করি। তবে আমার আত্মীয়রা উপস্থিত ছিলেন। আমি জানি কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্য। বিয়ের পর স্বামীর সঙ্গে ধানমন্ডিতে সংসার শুরু করেন পপি। নিজের সংসার টিকিয়ে রাখতে অভিনয় থেকে সরে আসার কথাও ভাবেন তিনি। পপির ভাষ্যে, বিয়ের পর আমি বলেছিলাম সিনেমা ছেড়ে দেব, স্বামী না চাইলে আর সিনেমায় ফিরব না। সাক্ষাৎকারে প্রথম পরিচয়ের কথাও জানান পপি। ৭ বছর আগে আদনানের সঙ্গে তার পরিচয় হয়েছিল, যা পরে বন্ধুত্ব থেকে ভালোবাসায় রূপ নেয়। অসাধারণ অভিনয় দিয়ে ভক্তদের মনে জায়গা করে নেওয়া এই তারকা এখন নিজের ব্যক্তিগত জীবন নিয়ে বেশ শান্তিপূর্ণ অবস্থায় আছেন বলে জানান।